নমস্কার, আপনারা দেখছেন Rupasi Bangla Media, আমি সঙ্গে রয়েছি নেহা। আজকে বিশেষ বিশেষ খবরের দিকে নজর রাখবো।
নমস্কার, আপনারা দেখছেন Rupasi Bangla Media আর আমি সঙ্গে রয়েছে দেবরাজ মাহাতো। এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, আপনারা জানেন যে পুরুলিয়া পৌরসভার পৌরপ্রধান মাননীয় নবেন্দু মাহালি, তিনি বিভিন্ন সময়ে পুরুলিয়া শহরের বিভিন্ন জায়গাতে যানজট নিয়ন্ত্রণের জন্য বা নিকাশি নালা পরিষ্কারের জন্য অতি সক্রিয়তা দেখিয়েছেন। বিভিন্ন জায়গাতে ফুটপাতের দখলদারি উচ্ছেদ করেছেন। সেরকমই পুরুলিয়া শহরের গাড়িখানা অম্বরীশপল্লী এলাকায় বেশ কিছু দোকান ভাঙা হয়েছিল। তার কারণ একটাই তিনি দেখিয়েছিলেন যে সেই দোকান ঘরগুলি থাকার জন্য, দোকান ঘরগুলি ছিল হাইড্রেনের ওপরে, দোকান ঘরগুলি থাকার জন্য নাকি সেই জল লোকের বাড়িতে ঢুকে যাচ্ছে, মানুষ অসুবিধার মধ্যে পড়ছে। তাই সেই ড্রেনটাকে উন্মুক্ত করার জন্যই তিনি নাকি সেই দোকান ঘরগুলি ভেঙেছিলেন। কিন্তু গতকালকে রাত্রে যে প্রবল বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির পরে যে চিত্রটা লক্ষ্য করা গেল সেই অম্বরীশপল্লী এলাকায়, আবারও সেই কিন্তু পুরনো চিত্র। যেরকমভাবে দোকান ঘরগুলো থাকার সময়ও যেরকমভাবে সেই ড্রেনের জল উঠে বাড়ির স্থানীয় যারা মানুষজন আছে তাদের বাড়িতে জল ঢুকছিল, দোকান ঘরগুলি ভাঙার পরেও কিন্তু সেই একই চিত্র দেখা গেল গতকালকে রাত্রে। গতকাল রাত্রে যখন প্রবল বৃষ্টি হয়, সেই বৃষ্টিতে ড্রেন ভর্তি হয়ে বৃষ্টির জলে সেই জল উপচে পড়ে এবং স্থানীয় বেশ কিছু বাড়িতেও কিন্তু জল ঢুকে যায়। এখন প্রশ্ন উঠছে, তাহলে এই দোকান ঘরগুলি ভাঙা হলো কেন? সত্যি কি দোকান ঘরগুলি অসুবিধা হচ্ছিল জলের জন্য, নাকি সেটা নিছকই অন্য কোনো কারণ ছিল? আমরা কথা বলবো সেরকমই একজনের সঙ্গে যার দোকান ঘর সেখানে ভাঙা হয়েছে। নমস্কার অমিতবাবু, আপনার দোকান ঘর তো সেখানে ছিল এবং সেটা বুলডোজার দিয়ে ভাঙা হয়েছে পৌরসভার উদ্যোগে। সেখানে পৌরসভার পক্ষ থেকে দাবি করা হয়েছিল যে এই দোকান ঘরগুলি থাকার জন্যই ড্রেনের জল উপরে উঠে আসছে এবং বাড়িতে ঢুকে ঢুকে পড়ছে। গতকালকের বৃষ্টিতে তো সেই পুরনো চিত্রটাই দেখা গেছে, কি বলবেন?
প্রথম নমস্কার রূপসী বাংলাকে। আমি একটাই কথা বলতে চাই কি গত 14 মার্চ 2024-এ নাকি আমাদের দোকানের জন্যে, হাইড্রো দোকানের জন্যে কি জলটা ওভারফ্লো হয়ে যাচ্ছে আর লোকের ঘরে ঢুকে যাচ্ছে জলগুলো। তো এটা নিয়ে অনেক মানে বিবাদ হয়ে নিয়ে পাড়ার লোকে গিয়েছিল চেয়ারম্যান সাহেবের কাছে। তখন বললো কি এই জলটা জন্যে আমাদের ঘর জল ঢুকছে, এই দোকানগুলো ভাঙিয়ে দিলে আর জল ঢুকবে না। এটার জন্য অনেক রকম মিটিং হয়েছিল পাড়াতে, আমাদের তো পাড়াতেও হয়েছিল মিটিংগুলো। তখন 14 মার্চে আমাকে 13 মার্চে হঠাৎ রাতের বেলা আমাকে নোটিশ পাঠিয়েছিল। আমি সে সময় পুরুলিয়াতে ছিলাম না, আমি বাইরে গেছিলাম কাজে। তো হঠাৎ আসে নিয়ে সকালবেলা দেখছি 11টার সময় আসে নিয়ে দোকানগুলো পুরোপুরি বুলডোজার চালিয়ে নিয়ে ভাঙা দিয়েছে। তো আমি শুধু একটা বলতে চাইছি কি দোকানটা যেটা ভাঙা হলো ড্রেনের জন্য, ঠিক আছে, তো সেই কারণটা তো আবার তো দাঁড়ায় গেছে কি জলটা দোকানটা ভাঙার পরেও তো জলটা বাড়ছে, জলটা ওভারফ্লো হচ্ছে, তাহলে তো কি দায়টা কার? আমরা তাহলে আরও নির্দোষ। যখন দোকানগুলো ছিল তখন অত জলটা বেশি বাড়তো না, 4 ঘন্টা কন্টিনিউ বৃষ্টি যখন হতো তখনই জলটা ওভারফ্লো হতো। এখন তো আধ ঘন্টা জল হলে তো জলটা বাড়ে যাচ্ছে। আর নবেন্দু মালি পৌর প্রধান যে আছে আমাদের, ওটা আমাকে, আমি ওর সঙ্গে পার্সোনাল দেখা করেছিলাম, আমাকে নবেন্দু মালির সঙ্গে বলেছিলেন কি আপনি আমার কেস করুন মিউনিসিপ্যালিটির উপরে, কি কেস করার পর আমি আপনার দোকানগুলো ভাঙবো না, ঠিক আছে। তো ওর কথা শুনে নিয়ে আমি কোর্টে অ্যাপ্লাই করেছিলাম। তখন আমাদেরকে ডেট দেওয়া ছিল, প্রথম ডেট 22 মার্চে। 22 মার্চে ডেট দেওয়ার পরও কোর্টে না যায় নিয়ে 14ই মার্চ আমাদের দোকানগুলো আসে নিয়ে গুঁড়া করে দিয়েছে। আর সে তো জল তো আসছে, তাহলে আমরা নির্দোষ, আমরা নির্দোষ আছি, আমাদের কারণে, ইয়ার মানে আমাদের কারণে কোনো জল উপর উঠতো না। আর যদি ঠিক বললেন কি না 3 মাসে 90 দিন ভিতরে ড্রেনটা বানানো হবে, ও কিছু তো হচ্ছে না, আবার তো সেইকে সেই। পৌর প্রধানকে শুধু একটা আমি বলতে চাইছি, যেখানে থাকে গান্ধী সেখানে আঁধি মতো পচে যাচ্ছেন, কি ফুটপাত দখল, সেখানে মাল কামড়ার ভান্ডার, তখন পৌঁছে যাচ্ছেন, এখানে আসতে চাইছেন না কেন? আসেনি, দেখুক কি অবস্থা হচ্ছে না হচ্ছে। এখন তো কিছু বলছেন না। আমরা রাতে লাইভ ছাড়িয়েছিলাম ভিডিও, কি দেখুন কি অবস্থা হচ্ছে। তো দোষটা কি আমাদেরই? আমরা মানে আমরা গরিব লোক, আমরা করে খাতেছিলাম। এরকম আমার মতন অনেক গরিব লোক যারা দোকান করে খাচ্ছে, অনেকগুলো ভাঙা হয়েছে। তো আমাদের কোনো দোষ নেই। আর ওই ড্রেনটা যে আছে, ওই ড্রেনটা জায়গাটা আমার আছে, আমার দলিল আছে। আমি নবেন্দু মালিককে বলেছিলাম, তো আমাকে নবেন্দু বলছে তুমি ঠিক আছে, আপনি আমাকে নিজের দলিল ফলিল দেন। আমি দলিল ফলিল সব দিয়েছি, তাও শুদ্ধ আমার আসে নিয়ে এগুলো ভাঙে দিয়েছে। এবারে জলটা উঠছে, জলটা ওভারফ্লো হচ্ছে। এবারে চেয়ারম্যান কি বলতে চাইছেন? এবার দোষটা কার? এবার তো জানাতে হবে না কি দোষটা কার আছে, তাও তো জল তো উঠছে। এবারে আমি শুধু একটা বলতে চাইছি, পুরুলিয়াবাসীকে জানাতে চাই কি পুরুলিয়াবাসী জিনিসটা দেখুক আর বুঝে নিয়ে আমার একটু বিচার চাই। কি বিচার চাই? আমার বিচার একটাই চাই কি আমার যা যা ক্ষতি হয়েছে, যা এরকম বুলডোজার দিয়ে ভাঙা হয়েছে, আমার ওইগুলো সম্পূর্ণভাবে ওইভাবে আমাকে ওই জায়গাটা তৈরি করে দিতে হবে। আমার একটাই বলার আছে।
আমরা কথা বললাম অমিত চৌরাসিয়া, যার দোকান ভাঙা হয়েছিল বুলডোজার দিয়ে। তার বক্তব্যের মধ্যে একটা কথাই উঠে আসছে যে বুলডোজার দিয়ে ভাঙার আগে বৃষ্টিতে যা অসুবিধা হতো এখনো মানুষ সেই অসুবিধার মধ্যেই রয়েছে। পৌরসভার পক্ষ থেকে ড্রেনটা কোনো সংস্কারের ব্যবস্থা হয়নি, শুধুমাত্র দোকানঘরগুলো ভাঙা হয়েছে। সাধারণ যারা ব্যবসায়ী তারা চরম অসুবিধার মধ্যে পড়ছে। প্রশ্ন উঠছে পুরুলিয়াবাসীর মধ্যে, তাহলে পৌরসভা কেনই বা এই ধরনের উদ্যোগ নিচ্ছে, যেখানে স্থায়ী সমাধানের কথা না ভেবে সাময়িক চিন্তাভাবনার মাধ্যমে দোকানঘরগুলো ভাঙা হলো? বড় প্রশ্ন উঠছে পৌরসভার বিরুদ্ধে।